আর JK lifestyle এর যে আমরা প্ল্যানার দিচ্ছি, এই প্ল্যানারের ভিতরে আপনার অনেকগুলো পয়েন্ট আছে, এগুলোতে আপনারা দেখবেন যে আমি যে কথাগুলো বলবো সেগুলো বেশিরভাগই এই প্ল্যানারে আপনি পাবেন, হ্যাঁ, পয়েন্ট আকারে। তো এগুলো আবার আপনি পড়তে হবে এবং এটা আপনি পূরণ করতে হবে এবং আপনি কি কি মানেন না মানেন, তো এই প্ল্যানারটা আপনারা ব্যবহার করবেন। এবং এখানে যারা সরাসরি এসে ডাক্তার দেখাতে চান 09678-242404 এই নাম্বারে ফোন করে আপনারা সিরিয়াল নিয়ে এখানে আসবেন। এই যে দেখেন, আমরা অনেকগুলো বিষয়কে আসলে সমন্বয় করে মানুষের সুস্থতাকে নিশ্চিত করার চেষ্টা করি। এখানে আপনার অনেক কিছু আছে, যেমন ধরেন আপনার শারীরিক, সামাজিক, আত্মিক, মানসিক, আর্থিক, পেশাগত, বুদ্ধিবৃত্তিক এবং পরিবেশগত। তো একটা লোকের সুস্থতা নিশ্চিত করার জন্য অনেকগুলো বিষয় মনোযোগ দেওয়া জরুরি। একটা লোক যদি সে অযথা টেনশন করে রুগী হবে, তার যদি মন খারাপ থাকে, মেজাজ খারাপ থাকে তাও হবে, হ্যাঁ, তার সংসারে অশান্তি থাকলেও হবে, হ্যাঁ, এরকম সাপোর্ট না পাইলে অনেক কিছু আছে। একটা মানুষের সুস্থতা নিশ্চিত করার জন্য অনেকগুলো বিষয় নিশ্চিত করলে পরে আবার আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ সুস্থ রাখো। তো এগুলো করণীয় করলেও যে সুস্থ হবেন এমন না, করণীয় করে আবার হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আপনারা সুস্থতা আল্লাহ থেকে চেয়ে নিতে হবে। তা আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন দ্রুত সুস্থ করে দেয়। হ্যাঁ, এই যে এগুলো বিরক্তি করে, যে মাথার ভিতর কেমন কেমন লাগে, ওই যে আপনাদের সর্দি সর্দি হলে কেমন লাগে, খারাপ লাগে না? তো এরকম এগুলো বিরক্তিকর। হ্যাঁ, আর লার্নিং যে গ্র্যাটিফিকেশন, সরি, এই যে শিক্ষামূলক প্ল্যাটফর্ম, এই যে আমরা যে এখন ধরেন আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি, তো এইগুলো আপনার শিখতে হবে। তো এখানে কেউ আছেন যে আমার পুরো একটা ভিডিও এরকম 2-2.5 ঘন্টা 3 ঘন্টা মনোযোগ দিয়ে দেখছেন একটা ভিডিও, কেউ আছেন এখানে? আপনি একজন, হ্যাঁ, এরকমই তো একজন পাইছি এই পুরো, আপনিও দেখেন, হ্যাঁ, তাহলে যাক 2-4 জন পাইছি। তো দেখেন আপনারা যারা দেখেন না তারা শিখবেন কিভাবে? মানে আপনারা না দেখে শিখবেন কিভাবে, আলোচনা না শুনে শিখবেন কিভাবে, সেটা যদি আমাকে বলেন তাহলে আমরা দেখি কি করা যায়। আর না শিখে আপনি মানবেন কিভাবে? বলেন, মানতে হলে, সবাই বলেন, জোরে বলেন, মানতে হলে, হয় না, আরো জোরে বলেন, মানতে হলে জানতে হবে। তো জানবেন কিভাবে? তা শোনেন না কেন? আমি তো 2500 ভিডিও আছে আমার, তো 6 বছর ধরে আপনারা বলছি, এটা ইউটিউবে আছে 2500-রও বেশি ভিডিও। এখন আপনি না দেখলে জানবেন কিভাবে? আর যে জানে না এর যা, আর যে জানে উভয় কি সমান? বলেন, আর যে মানে এবং যে মানে না উভয় কি সমান? তো তাইলে আপনারা যারা মানেন না তারা ভালো আছেন, আর যারা মানেন তারা ভালো আছেন। হ্যাঁ, এই তো। তাহলে দেখেন এখানে এই যারা সুস্থ আছে তারা জানে এবং মানে, আর যারা জানে না এবং মানে না তারা সুস্থ নেই। কেন, কিভাবে থাকা সম্ভব? ওষুধ তো যে কেউ খাইতে পারবে, ওষুধ খাওয়া তো ব্যাপার না। আপনি এখানে দোকান থেকে 4-5টা ওষুধ কিনা খাইলেন, ডাক্তার না দেখালেও খাইতে পারবেন। ফার্মেসিতে যাই করবেন, ভাই আমার এই এই সমস্যা, দেখবেন ও বড় ডাক্তার, হ্যাঁ, দেখবেন যে 2-3 রকমের অ্যান্টিবায়োটিক দিয়ে দেবো, এগুলো খান ভাই, যে রোগী হোক আপনারা দেখবেন ফিনিশ।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।